বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনার সবাই ভালো আছেন। সোয়েব ডিজাইন সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আপনাদেরকে দেখাবো কীভাবে মালামাল ডেলিভারি দেই। সৌদি প্রবাসী পাবনার এক ভাই আমাদের কাছে মালাই অর্ডার করেছেন। তিনি বিদেশে থাকা এবং তার আত্মীয়স্বজন না আসার কারণে আমরা আমাদের নিজস্ব পরিবহন দ্বারায় তার বাড়িতে মালামাল নেওয়ার জন্য আমরা ফ্যাক্টরিতে গাড়িতে লোড দিতেছি। এই মালগুলো তাহার বাড়িতে নেওয়ার জন্য আমরা গাড়িতে লোড দিতেছি। এখানে রয়েছে দশ ইঞ্চি পিলারের ক্যাপ, বাটন এবং কাভার। সুন্দর সুন্দর পিলার ডিজাইন আমাদের কাছে রয়েছে। এছাড়া রয়েছে ব্যালকনির পিলার চারটি। আমরা সাভার থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা সাভার থেকে বাংলাদেশের যে কোনো জায়গা, যে কোনো প্রান্তে আমরা মালামাল পৌঁছিয়ে দিয়ে থাকি। যারা বিদেশে আছেন বা দূরে আছেন, ভাবতেছেন কী হে মালামাল নেবেন, যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মালা অর্ডার করুন। কোনো টাকা পয়সা ছাড়া আপনাদের বাড়িতে মালামাল পৌঁছায় যাবে। পৌঁছানোর পরে আপনারা আমাদেরকে টাকা দিবেন। আপনারা যদি আমাদের কারখানাতে আসতে চান তাহলে সরাসরি চলে আসুন সাভার আনারকলিতে। আমাদের কারখানা হলো দুইটি, সাভারে একটি, আশুলিয়ায় একটি। আমরা দুই কারখানা থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি স্বল্প মূল্যে মালামাল কাস্টমারের বাড়িতে দিয়ে আসি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমরা সাভার থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।